তো আমরা চুনার ফোর্ট চলে এসেছি। তো এখন না বিকেল হয়ে গেছে, আর চারদিকটা বেশ ধোঁয়া ধোঁয়া, মানে পেছনে গঙ্গাটা পুরো ধোঁয়া ধোঁয়ার মতন লাগছে। জায়গাটা কি সুন্দর, মানে নিচ দিয়ে পুরোটা গঙ্গা বয়ে যাচ্ছে, আর এপাশে এই হলো ফোর্ট। পুরোটা ভীষণ সুন্দর দেখতে চুনার ফোর্ট। এখন ভেতরে গিয়ে দেখার কোথায় কি আছে, কোন দিকে যেতে হবে বুঝতে পারছি না, গিয়ে জিজ্ঞাসা করতে হবে। এই এসো।
সুপ্রভাত বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেল এক্সপ্লোর উইথ মৈত্রেয়ীতে আপনাদেরকে সুস্বাগতম। এখন আমরা আছি মির্জাপুর। বেনারস থেকে আমরা মির্জাপুর এসেছিলাম বিন্দুবাসিনী দেখতে এবং বিন্দুবাসিনীর পর আমরা চলে এসেছি চুনার ফোর্ট। চুনার ফোর্ট একদম গঙ্গার তীরে অবস্থিত, চুনার শহরের কেন্দ্রস্থলে, এবং চুনার শহরটির নাম এই চুনার ফোর্টের কারণেই হয়েছে। একেবারে ব্যাংক অফ গ্যাঞ্জেসের ধারে এই চুনার ফোর্টটি অবস্থিত এবং এটি বহু ইতিহাসের সাক্ষী। তো এই চুনার ফোর্টে এখন আমরা ঘুরে বেড়াবো। আমরা যখন চুনার এসে পৌঁছালাম তখন দুপুর গড়িয়ে বিকেল পড়ে গেছে, আর উত্তরপ্রদেশের সন্ধে নামে ঝুপ করে। তো সন্ধে নামার আগেই আমরা খুব দ্রুত ফোর্টের ভিতর ঢুকে গেলাম। তবে শোনা যায় অধিকাংশ সময় এই ফোর্ট নাকি বন্ধই থাকে এবং মেনটেনেন্স চলে, তো এখন কিন্তু খোলাই পেয়েছি।
তো এইটা হচ্ছে কেল্লার এন্ট্রান্স গেট, এটা দিয়েই ঢুকবো, তারপরে দেখা যাক আর কি আছে ভেতরে। এখন না বিকেল হয়ে আসছে, মানে ঝুপ করে এখানে সন্ধে নেমে যায়, কখন যে সন্ধে নেমে যাবে জানি না, যতটা দেখা যায় আর কি।
ফোর্টে ঢোকার পরই রয়েছে একটা প্রশস্ত জায়গা এবং এটা ইট দিয়ে বাঁধাই করা। ইটগুলো যদিও এই সময়ের ইট নয়, অতি প্রাচীনকালের ইট, এবং এই প্রশস্ত জায়গাটাই কিন্তু গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবহার করা যেতে পারে। কেল্লার চারপাশটা বিরাট বড় পাঁচিল দিয়ে আটকানো, আর এই পাঁচিলের গা দিয়েই কিন্তু দেখুন ওপরের দিকে উঠে গেছে রাস্তা। আর এই রাস্তাটাও কিন্তু পাথর দিয়ে তৈরি এবং পুরোটাই কংক্রিট। তো সেই একটা অদ্ভুত রকম রাস্তা দিয়ে হেঁটে আমরা কেল্লার ওপরের দিকে যাওয়ার চেষ্টা করলাম। অ্যাকচুয়ালি এটা গঙ্গার পাড় থেকে অনেকটা উঁচুতে উঠতে হয় এবং তারপরে কেল্লা শুরু হয়। আর এই চুনার ফোর্ট কেল্লার অনেকগুলো জায়গা আছে, কিন্তু বেশিরভাগ জায়গাগুলোই বন্ধ। শুধু এই একটি জায়গাই খুলে রাখা হয়েছে দর্শকদের দেখার জন্য। কিন্তু অরিজিনাল চুনার ফোর্ট অনেক অনেক অনেকটাই বড় এবং প্রাচীনকালে এই চুনার ফোর্টের নাম ছিল চন্দ্রকান্তা। সেই চন্দ্রকান্তার নাম থেকেই এসছে চুনার।
তো এই হচ্ছে চুনারের ফোর্ট। আর চুনারের রাস্তা থেকে যে গঙ্গার তলা দিয়ে যাওয়ার যে সুড়ঙ্গ, সেই সুড়ঙ্গগুলো না আমাদের সামনেই রয়েছে। আমি দেখতে পাইনি, বুবু দেখতে পেয়েছে। তো বুবু দেখে বলছে এই যে মা বাবা রাজার সেই যাওয়ার জায়গাটা।
চুনার ফোর্ট উত্তরপ্রদেশের মির্জাপুর ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত এবং চুনার শহরের মধ্যবর্তী জায়গায় এটি অবস্থিত। চুনার ফোর্ট বহু প্রাচীন একটি ফোর্ট এবং এটি আলাউদ্দিন খিলজির সময় থেকে আকবর হুমায়ুনের সময় পর্যন্ত বর্তমান ছিল এবং এই সময়ে চুনারে রাজত্ব করত বিভিন্ন সময়ের বিভিন্ন রাজারা। চুনার ফোর্টের বিশেষত্ব হলো, চুনার ফোর্টে দীর্ঘ চার মাস যুদ্ধ করেছিলেন হুমায়ুনের সঙ্গে শের খান এবং শের খান শেষ পর্যন্ত হুমায়ুনের বশ্যতা স্বীকার করে নিয়েছিলেন। এই ফোর্ট একদম প্রথম দিকের নাম ছিল চন্দ্রকান্তা, যখন এটিতে থাকতো হিন্দু শাসকরা। তারপরে সুলতানি আমলে আলাউদ্দিন খিলজির সময় এবং পরবর্তী মুঘল আমলে হুমায়ুন আকবরের সময় এটি মুঘলদের আয়ত্তে চলে আসে এবং তারও পরবর্তী সময়ে এটা ব্রিটিশদের ক্যান্টনমেন্ট ছিল। ব্রিটিশ শাসকদের সৈন্য এই ফোর্টে থাকতো। এই ফোর্টটির বিস্তৃতি বিরাট এবং এই ফোর্টটা ছিল দুর্জেয়। খুব সহজে এই ফোর্টে দখল করতে পারতো না ব্রিটিশ সৈন্যদের, তো সেই কারণে এই ফোর্টটিকে খুবই গুরুত্বপূর্ণ মনে করা হয়। আর সবচেয়ে বড় কথা, এই ফোর্টের মধ্যে রয়েছে একটা মন্দির।
মোটামুটি কেল্লার ভেতরে আর বিশেষ কিছু দেখার নেই, এই বিল্ডিংটাই রয়েছে আর চারপাশটা জেলখানার মতন করে করা। আর এখানে একটা মন্দির আছে।
তো মন্দির দেখার পর আমরা এগিয়ে চললাম আরও ফোর্টের ভেতরে। এই ফোর্টটির পৌরাণিক মাহাত্ম্য অসামান্য। পুরাণের বর্ণিত কথা অনুসারে বিষ্ণুর বামন অবতার তিন পদ জমি চেয়েছিল এবং সেই তিন পদ জমি তাকে দান করার সময় তার প্রথম চরণ পড়েছিল এই চুনার ফোর্টে। তো সেই কারণে চুনার ফোর্টে একটা মন্দিরও রয়েছে, বিষ্ণু মন্দির, যেটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করে নির্মাণ করা হয়েছে। এবং এই চূড়া চুনার ফোর্টের পাশের গঙ্গা এবং এই অঞ্চলকে মনে করা হয় অতি পবিত্র স্থান হিন্দুদের জন্য।
যে ত্রিকোণ যাত্রা হয়, অর্থাৎ দেবী বিন্ধ্যবাসিনী, কালীখো এবং অষ্টচক্রী দেবীকে কেন্দ্র করে, তার সূচনা কিন্তু এই চুনার ফোর্ট থেকেই হয়। তো এই জায়গাটি তান্ত্রিকদের জন্য এবং ভারতীয় আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত সাধকদের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো আমরা চুনার ফোর্ট দেখে গঙ্গা পার হয়ে পুনরায় ফিরে এলাম বারাণসীতে। এদিকে সন্ধে প্রায় হয়ে এসেছে এবং গঙ্গার ওপরে না কুয়াশা এমন মাখামাখি হয়ে আছে, গঙ্গাটাকে পুরো ধোঁয়া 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 লাগছে। তো গঙ্গার এই অন্যরকম একটা রূপ দেখতে দেখতে গঙ্গার ওপরের ব্রিজ দিয়ে আমরা ফিরে এলাম বারাণসী শহরে। তো সন্ধ্যের আবহে আলো আঁধারি পরিবেশে এই চুনার ফোর্ট যে আমাদের সুন্দর লেগেছে তা বলাই বাহুল্য। এবং এইরকম একটা ঐতিহাসিক স্থান যার পৌরাণিক মাহাত্ম্যও যেমন রয়েছে, তেমনি ঐতিহাসিক মাহাত্ম্যও রয়েছে। শুভরাত্রি।